হিটলার হয়তো হিটলার হতেন না, যদি না ফাইন আর্ট একাডেমি তার আবেদনপত্র প্রত্যাখ্যান করত। হিটলার যখন ফাইন আর্ট একাডেমিতে ভর্তির জন্য আবেদন করলেন, তার সেই আবেদন প্রত্যাখ্যান করেছিলেন একজন ইহুদি অধ্যাপক। হয়তো সেই ইহুদি প্রফেসর হিটলারকে গ্রহণ করলে আমরা আজকের হিটলারের বদলে একজন শিল্পী পেতাম। পরের গল্প তো সবার জানাই। এই গল্পের সুতা ধরেই আজ আমরা জানার চেষ্টা করব butterfly effect বা প্রজাপতি প্রভাব। butterfly effect বোঝাতে সবচেয়ে প্রচলিত উদাহরণটি টানা যাক। ব্রাজিলে যদি একটি প্রজাপতি তার ডানা ঝাপটায়, তবে সেই ডানা ঝাপটানোর সুবাদে কি টেক্সাসে টর্নেডো হতে পারে? প্রশ্ন শুনে নিতান্ত অমূলক মনে হতে পারে, কারণ প্রজাপতির ডানা ঝাপটানোর কারণে আর যাই হোক টর্নেডো হতে পারে না। আর টর্নেডো যদি হয়েই থাকে, তবে ব্রাজিলে না হয়ে সেটা টেক্সাসে হবে কি করে? তবে অবিশ্বাস্য হলেও বিজ্ঞানের মতে এমন হওয়া অসম্ভব কিছু নয়। যে কোন ছোটখাটো কাজের শেষ পরিণতি হতে পারে ভয়াবহ। যেমন হিটলারের কথা তো বলাই হল। এবার আরেকটি গল্প। ধরুন আজ আপনার কোনো বন্ধুর সাথে দেখা করার কথা, তাই আপনি কলেজে না গিয়ে বাসাতেই রইলেন। হঠাৎ আপনার বন্ধুটি জানালো আপনার বাসায় আসার পথে পা ভেঙেছে সে। আবার সন্ধ্যায় আপনার কলেজের বন্ধু ফোন করে জানালেন আজ ক্লাসে সারপ্রাইজ টেস্ট হয়েছে, কেবল আপনি অনুপস্থিত ছিলেন। ভেবে দেখুন তো, আপনি যদি আপনার বন্ধুটির সাথে সাক্ষাতের কথা না থাকত, তাহলে সেও আপনার বাসায় আসার পথে পা ভাঙত না, আর আপনিও ক্লাসে গিয়ে পরীক্ষায় বসতে পারতেন। এটাই butterfly effect. মানতে চাইবেন না, কিন্তু অস্বীকার করারও জো নেই। চাইলে বিপরীত যুক্তি দেওয়া যেতেই পারে। তবে যুক্তি শেষে প্রশ্ন রয়েই যায়, কি হলে আসলে কি হতে পারত। যেমন প্রশ্ন তোলাই যায়, কি হতো হিটলার যদি প্রেমে প্রত্যাখ্যান না হতেন? হয়তো বেঁচে যেত হাজারো প্রাণ। এই হওয়া না হওয়ার মাঝখানে প্রশ্ন হয়ে দাঁড়িয়ে আছে butterfly effect.